প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 1.1, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, প্রশ্ন নং 73। প্রশ্নটি হল, নিচের সংখ্যাগুলোকে অঙ্কে প্রকাশ করো। লক্ষ্য করো, এখানে মোট 7টি সংখ্যা দেওয়া হয়েছে। তন্মধ্যে প্রথম 6টি সংখ্যাকে দেশীয় রীতিতে এবং সপ্তম সংখ্যাটিকে আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করতে হবে। এখানে লক্ষ্য করো, দেশীয় রীতিতে গণনার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে প্রতি 3 ঘর পর একটি কমা এবং পরবর্তী কোটি পর্যন্ত 2 ঘর পর পর একটি করে কমা চিহ্ন বসানো হয়। লক্ষ্য করো, এখানে দ্বিতীয় কমার ক্ষেত্রে অঙ্কটি হবে 7,02,075। এখানেও দুইটি কমা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 3 ঘর পর একটি কমা, পরবর্তী 2 ঘর পর আরেকটি কমা। তাহলে দ্বিতীয় কমার ক্ষেত্রে 76,09,070। এখানে তৃতীয় অঙ্কটির ক্ষেত্রে মোট 3টি কমা ব্যবহার করা হয়েছে। তাহলে তৃতীয় কমাটির ক্ষেত্রে 5,03,02,007। আবার এখানে মোট 3টি কমা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ প্রথম 3 ঘর পর একটি কমা, পরবর্তী 2 ঘর পর একটি কমা, পরবর্তী 2 ঘর পর আরেকটি কমা ব্যবহার করা হয়েছে। এখানে তৃতীয় কমার ক্ষেত্রে 102,07,05,009। আবার পঞ্চম সংখ্যাটির ক্ষেত্রে লক্ষ্য করো, ডান থেকে বামে প্রথম 3 ঘর পর একটি কমা, পরবর্তী 2 ঘর পর আরেকটি কমা, পরবর্তী 2 ঘর পর আরেকটি কমা ব্যবহার করা হয়েছে। এখানে তৃতীয় কমার ক্ষেত্রে সংখ্যাটি হবে 955,07,00,090। ষষ্ঠ সংখ্যাটির ক্ষেত্রে ডান থেকে বামে প্রথম 3 ঘর পর একটি কমা, পরবর্তী 2 ঘর পর আরেকটি কমা, পরবর্তী 2 ঘর পর আরেকটি কমা ব্যবহার করা হয়েছে। তাহলে তৃতীয় কমার ক্ষেত্রে অঙ্কটি হবে 3500,85,00,921। এখন সপ্তম সংখ্যাটির ক্ষেত্রে আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করতে হলে ডান থেকে বামে প্রতি 3 ঘর পর পর একটি কমা ব্যবহার করে বিলিয়ন পর্যন্ত ব্যবহার করা হয়। তাহলে এখানে তৃতীয় কমার ক্ষেত্রে হবে 50,301,538,000। ধন্যবাদ সকলকে।